আসসালামু আলাইকুম। আজকে আমার গরুর জন্য ঘাস কাটতেছি। এই বছরে আমার জমিতে খুব সুন্দর ঘাস হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে এত সুন্দর ঘাস হয়েছে আমার এই বছরে জমিতে। আমি একটু বেশি করে কাটতেছি ঘাস আজকে, কারণ আমি এই ঘাস অন্য একটা জমিতে লাগাবো, এই জন্য আজকে অনেকগুলো ঘাস কাটলাম। ঘাসগুলো কাটা শেষ হইলে বাড়িতে নিয়ে ঘাসগুলোর গোড়াগুলো কাইটে তারপরে আগা গরুরে খাওয়াবো, কারণ এই ঘাসের গোড়াগুলো আমি অন্য আরেকটা জমিতে লাগাবো। আমার ঘাসের জমি দুইটা, ওই সাইডে আরেকটা ঘাসের জমি আছে, সেই জায়গাটা ঘাস কাইটে এনে আমি গরুরে খাওয়াই ফেলাইছি। সেই জায়গা গোড়াগুলো লাগাবো, এই জন্য আমি এই জায়গাটা কাইটে রাখতেছি যাতে আমার কালকে ঘাসের গোড়া কাটা না লাগে। আগে থেকে যদি আমি কাইটে রাখি তাহলে কাজটা আমার অনেকটা আগাই যাবে, এই জন্য আমি আগে থেকে কাইটে রাখতেছি যাতে কালকে আমি লাগাইতে পারি ঠিকভাবে। আর গরু পাললে ঘাস লাগবে, আপনি যদি ভুসি করে দা গরু পালতে চান তাহলে গরুতে বেশি একটা লাভজনক হবে না, এই জন্য গরু পাললে ঘাস লাগবেই। আমার দুইটা জমিতে আমি ঘাস লাগাইছি, আলহামদুলিল্লাহ আমার সুন্দর ঘাস হয়েছে দুটা জমিতেই। এই জমিতে একটু বেশি ভালো হয়েছে, ওই জমিতে কম ভালো হয়েছে, কারণ এই জমিটা আমার বাড়ির সাথে মিলানো, এই জন্য ঠিকভাবে পানি দিতে পারি আমি এই জমিটায়। আর ওই জমিটা আমার বাড়ির থেকে একটু দূরে, এই জন্য আমি পানি দিতে পারি না, এই জন্য ওই জমিতে বেশি একটা ভালো ঘাস হয় নাই। যাই হোক, যেটা হয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার ঘাসগুলো কাটা শেষে আমি বাড়িতে নিয়ে যাইতেছি। এরকম 5 আটি ঘাস কাটছি আজকে আমি। আসলে যাদের এই গরুর ফার্ম নাই তারা বুঝবে না কতটা কষ্ট করতে হয় গরুর জন্য। এই কাজের ফাঁকে যতটুকু সময় পাই আমার ভাতিজা আছে তারে নিয়ে আমি এই ভিডিওগুলো করি। ভিডিওগুলো করার একমাত্র আমার উদ্দেশ্য হলো যাতে ভিডিওগুলো দেখে আপনারা উদ্যোক্তা হতে পারেন। আপনি যে কর্মই করেন কোনো কর্মই ছোট না। যাই হোক, কাজের কথায় আসি। আমার যে ঘাসগুলো কাইটে আনছিলাম সেই ঘাসগুলোর গোড়া কাটতেছি আমি, দুই গেরা কইরা কাইটে রাখতেছি আমি। এই ঘাসগুলো একদিন আগে কাইটে রাখতেছি, কালকে এই ঘাসগুলো আমি লাগাবো। আর আমার ঘাসের গোড়াগুলো কাইটে রাখার পর আগাগুলো ছিল সেইগুলো কাইটে আমি মেশিন দিয়ে আজকে আমার গরুগুলোকে খাইতে দিব এই ঘাসগুলো। মেশিন দিয়ে কাটার পরে ঘাসগুলো একবারে ছোট ছোট হয়ে গেছে। এই ঘাসগুলো গরুতে ফেলায় না, খুব সুন্দরভাবে গরুতে খেয়ে ফেলায় সব ঘাসগুলো। এইভাবেই প্রতিদিন কাজ করা লাগে আমার গরুর ফার্মে। আর এখন রমজান মাস, এই জন্য একটু বেশি কষ্ট হয় গরুর ফার্মে কাজ করতে, কারণ রোজা থেকে কাজ করলে তো একটু কষ্ট হবেই, তাই না? এই কষ্ট আমার কষ্ট মনে হয় না, কারণ আমার নিজের কাজ নিজের করা ভালো লাগে। এই জন্য ভাবলাম আমি একটা গরুর খামার দিব। তারপরে আস্তে আস্তে চিন্তা ভাবনা করে লাস্ট আমার গরুর ফার্মটা দিলামই আমি। এখন সফলতা দিবেন মহান আল্লাহ তাআলা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার এই স্থান থেকে আমি সফল হইতে পারি। আমার ঘাসগুলো কাটা শেষে আমার ঘাস নিয়ে আমি আমার গরুর ঘরে ঢুকলাম। গরুর ঘরে ঢুকে গরুগুলোকে খাইতে দিতেছি। গরুগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ঘাসগুলো খাইতেছে, একটু লাফালাফি করতেছে, কারণ গরুগুলো কাঁচা ঘাস দেখে তো এমনি লাফাবে, তাই না? গরু তো কাঁচা ঘাস দেখলে এমনিতেই লাফায়। আর আমার পালে 6টা গরু, 3টা গরু আমি কিনছিলাম আর 3টা গরু আমার পালের গরু। যে 3টা গরু আমি কিনছিলাম, আলহামদুলিল্লাহ গরুগুলো আগের চেয়ে অনেকটা বড় হয়েছে। এখন যাদের ইচ্ছা আছে যে গরুর ফার্ম করবেন, ভাই আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনি শুরু করেন, ঠিক আছে? কারণ গরুর ফার্মে যদি আপনি কাজ না করেন তাহলে আপনি কখনো লাভজনক হতে পারবেন না। আপনি যদি নিজে কাজ করতে পারেন তাহলে গরুর ফার্ম শুরু করেন। আল্লাহ সফলতা আপনার একদিন দিবেই। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই তামাতি শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।